নমস্কার। মেয়েদের অনেক রকম বন্ধু হয় কবিতাটি লিখেছেন কাকলি ঘোষ। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। সব বন্ধু ছোটবেলা বা স্কুলের নয়। প্রতিবেশী বউটা যখন কাঁদতে থাকে, স্বামীর সাথে গণ্ডগোল, সে নিরুপায়, মুছিয়ে তার চোখের পাতা বুকে টেনে, আমি তো আছি, বন্ধুত্ব মিথ্যে নাকি? মেয়েদের অনেক রকম বন্ধু হয়। সব বন্ধু স্কুল বা কলেজের নয়। মায়ের সাথে বেরিয়ে পড়া সময় পেলে, ম্যাটিনি শো, ঠান্ডা কফি লেকের ধারে, দুটো মানুষ একা একা ভিন্ন বাড়ি, মনের কথা কাকেই আর বলতে পারে। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। মা মেয়ে দুঃখ ভোলার বন্ধু নয়। ঠাকুরঝি মুখ শুকনো, কেমন আছিস? আমি তো আছি, বলবি না কি হয়েছে? দিদি তোর গায়ে কেন কালশিটে দাগ? ভুলে গেলি তোর একটা বোন রয়েছে? মেয়েদের অনেক রকম বন্ধু হয়। দুঃখ ছুলে ঘরের মানুষ বন্ধু হয়। রান্নাবাড়ি খেলা চলছে সকাল জুড়ে, একটু চেখে দেখুন না মা, ঠিক আছে? শাশুড়িকে এগিয়ে দেয় চাটনি পায়েস। বন্ধুত্ব কোনোদিন কি বয়স বাছে? মেয়েদের অনেক রকম বন্ধু হয়। শাশুড়ি বৌমা মানেই শুধু ঝগড়া নয়। সবজিওয়ালি কোথায় ছিলে তিনটে দিন, দেখিনি তো? বাড়ির সবার শরীর ভালো? উছলে ওঠে দেহাতি মুখে পশলা হাসি। ব্যাগে ভরে লাল শাক আর অনেক আলো। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। মাছওয়ালি, সবজিওয়ালি আপন নয়। বাচ্চাদের স্কুলের বাইরে মায়ের ভিড়।
ছুটি হওয়ার আগে পাওনা কিছু সময়, তারই মধ্যে আড্ডা আর অনেক মজা। এক দুদিন স্কুল ছুটিতে মন খারাপ হয়। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। সন্তানের বন্ধুর মা সই কি নয়? কামাই কেন? দুটো দিন ঠিকে কাজে টাকা কাটবো, লোক দেখব। ঝড় উঠেছে, ছেলের জ্বরে গা পুড়ছে, পয়সা দেবে? অমনি দেখো আরেক মায়ের চোখ ভরেছে। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। এক মা কি আরেক মায়ের বন্ধু নয়? লোকাল ট্রেনে সকাল বিকাল কাজের জন্য, রিনা দিদি আসো না, ভাল লাগে না। পরস্পরে আদান প্রদান, টিফিন বাক্স, কেনাকাটা, হইচই আর স্টেশন গোনা। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। রোজ দেখা পাই, সেই মেয়ে বন্ধু নয়। স্কুলের বন্ধু, কোচিং কাটা দস্যি মেয়ে, আর দেখা নেই বিয়ের পরে কত বছর। ফেসবুকে সে রয়েছে আর এক নামে, চ্যাটিং চলে মোবাইলে মনের খবর। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। ফেসবুকে যে খবর রাখে বন্ধু নয়। কিছু ছেলে বাউন্ডুলে অনেক নালিশ, বিপদে পাশে থাকে জীবন বাজি। ভরা সভায় দ্রৌপদীর কৃষ্ণ সহায়, মন্দ ভালোয় বন্ধু হয়ে থাকতে রাজি। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। বন্ধুত্বে ছেলে মেয়ে বিভেদ নয়। সহকর্মী কাজের জন্য দেখাশোনা, মেয়েটা তার মন গভীরের খবর রাখে। ভাগ করে দেখ দুঃখ কষ্ট অফিস ঘরে, চলার পথে আগলে রাখে, সাথে থাকে। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। কথায় কথায় পথের মানুষ বন্ধু হয়।
কত রকম ফোন নাম্বার ডায়েরি ভরা। পোয়াতি মেয়ে যে ছিল পাশের বেডে, আয়া মাসি, আশা দিদি, রান্নার লোক, স্বনির্ভর দল বাড়তে থাকে নিয়ম ভেঙে। মেয়েদের অনেক রকম বন্ধু হয়, পর না ভাবলে জগৎটাই নিজের হয়। কিছু বন্ধু বদলে যায়, নতুন আসে, নদীর যেমন এপার ভাঙে ওপার গড়ে। ছেলে মেয়ে বড় হয়ে অন্য কোথাও, নিজের সাথে বন্ধুত্বের লোভটা বাড়ে। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। সিরিয়াল বা এফএম জকিও বন্ধু হয়। যে মেয়েটা এগিয়ে গেছে মনের জোরে, পরিচয় নেই ছবিতে গল্পে বন্ধু দলে। যে মেয়ে ভাগ্যের হাতে মার খেয়েছে, কখন সে ভীষণ বন্ধু চোখের জলে। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। উপন্যাসের নায়িকাও কি বন্ধু নয়? বয়স বাড়লে নিজের রক্ত খুব অচেনা। বৃদ্ধাশ্রমে আলাপ জমে সবার সাথে, পুরানো ও নতুন কথায় দিন কেটে যায়। কান্না পেলে মাথা তখন আর এক কাঁধে। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। চোখে দেখা সকল মানুষ আপন হয়। দুঃখ সুখে দুটো মন কাছে এলেই বন্ধু হয়। সব বন্ধু ছোটবেলা বা স্কুলের নয়। ধন্যবাদ।